হুম, আমরা চললাম বাড়ি, তাই তো?
হ্যাঁ।
তারাপীঠ থেকে আমরা বাড়ি চলে যাচ্ছি। সাবাস।
আর মা তোমার বাড়িতে তোমাকে ছেড়ে দিয়ে যাবে তো?
হুম
এরা আমাকে ছেড়ে দিয়ে যাবে না?
হুম
আর ওদের গাড়িটা
হুম
বান্টি একটা ভালো করেছে, ছাদের উপরে দুটো শুট করলে ভালো হতো। শুয়ে শুয়ে চলে যেতিস তুই আর কুটুস।
হুম।
আর একটু ফোন করিস।
আ ভালো হাওয়া দিচ্ছে। তুমি হাতটা নাও, তুমি কি পড়ে যাবে নাকি?
বললাম তো, বললাম আমি হাওয়া
কষ্ট হচ্ছিল।
হ্যাঁ,
আসছে, জানলা।
পেট্রোল পাম্পে এলাম, বর্ধমান পেট্রোল পাম্প, তাই তো? ওঠো, উঠবে না?
না নুপুর থাকলে তোমাকে দেখো কেন লাগবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি হয়েছে?
দেখো
হুম, দারুণ পরিবেশ, দারুণ সবুজে ঘেরা, দারুণ পরিবেশ। দেখো বর্ধমানের। চলো আয়, শোনা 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 শোনা, আয়।
দেখো খেলা যাবো।
শিব মন্দিরে ঢুকলাম। বাবু বাবু হারিয়ে যাবি। দুষ্ট আসবে না? পার্কিং তো ছিল রে। আয় চলে।
এইদিকে এই বান্টি, এইদিকে আয়, আগে দেখে ওইদিকে যাবো। এখান থেকে শুরু কর। হ্যাঁ দেখেছি তো আবার।
এত ছোট, এটার মধ্যে আমি
শিবায় নমঃ শিবায়, নমঃ শিবায়।
সাপ।
ওরে বাবারে সব।
খুব সুন্দর পরিবেশটা। মন্দির দেখতে এসে সাপেরও দর্শন হলো আমাদের।
ওমা ছাড়ো আমাকে, ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো।
চলো, এখানে অন্ধকার তো বাবা।
হ্যাঁ কিচ্ছু হবে না।
তবে সেই সংসারে সুখ।
মেয়েদের হাতে থাকে লক্ষ্মী আর ছেলেদের পায়ে থাকে শনি, ঠিক আছে, শুক্র, ওই জন্যেই টিপলে উন্নতি হয়। বর্ধমানের এইটাই আসল না, একশো কটা শিব মন্দির,
আমি রাত্রিবেলা ঝুমকো কাটা।
খুব সুন্দর।
অনেক তিনশো দুশো চব্বিশ বছরের অনেক পুরাতন, সব দিক থেকে তাকালে।
হুম হুম কি দেখিয়ে দিয়েছে
ওইদিকে অন্নপূর্ণার মন্দির ছিল।
কোন দিকে?
আমিও ঘুরে গিয়ে বলছি,
এই করে গেলে একটু সাজতে হয়, নাহলে সবাই কি বলবে।
এই জুতোগুলো নিবি তো তোরা, নাকি নিবি না?
জুতো কি করব?
শিব মন্দির এটা কি তো বর্ধমান যাই হয়েছে তোমাদের কিরম ঘুরলে বলো?
দারুণ তোমার জন্যে।
হ্যাঁ, কার জন্যে? হ্যাঁ,
এই এই যাবি না, যাবি না শোনা, যাবি না। পূর্ণিমার চাঁদ আকাশে। দেখি শোনো, মুখটা দেখে একবার প্লিজ। এদিকে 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 যাবে না, ওদিকে রাস্তা, মেন রাস্তা। কি হলো? একবার এইদিকে তো। বান্টির বেশি নাটক হয়েছে এখন আবার দেখতে।
তোমরা কি এখানে এসেছিলে? কি গো? হ্যাঁ, কি মুকুটের সঙ্গে? হ্যাঁ, কিসে করে? বাবা, গাড়ি বার করে নে জামাই কেন? চা খাবার কোথায় পায়খানার পরে বর্ধমানে দেখা যাবে।
এইটাই তো বর্ধমান।
ফুচকা খাবো, এনে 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 ধর, দেখতে পাচ্ছিস তো আমাকে?
না না।
খুব সুন্দর জায়গা। এই আমাকে দেখা।
না, শিবের পায়ে এরকম নমস্কার কর।
তাহলে তো উল্টাতে হবে তোমাকে। উল্টো ব্যাক ক্যামেরা তো তোমার কাজ করছে না নাকি?
ওইখানে
হ্যাঁ, টেপা হয়ে গেছে।
বাড়ি রুদ্রর কাছে শিবটাকে তোল, শিব দুর্গার কাছে।
হয়ে গেল।
শিবে তো সর্বত্র সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। পিতা পার্বতীয়া মাতা মহাদেবা মাতা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, পিতা পার্বতীয়ার মাতা মহাদেবা। এবার গাড়ি পার্কিং হচ্ছে ল্যাংচা হাটে।
গিয়ে ফ্রেশার ওই সাড়ে সাতটা।
ল্যাংচা হাট, ল্যাংচা হাটে ল্যাংচা। কবে কার এ কোথায় গেলি? এখানে আয়। কত করে ল্যাংচাগুলো এগুলো?
পাঁচ, দশ, বারো, কুড়ি।
দশ, বারো,
এ কি গিয়ে
বারো কুড়ি ভাজা খোয়া দেওয়া আছে।
কুড়ি।
দশ পাঁচ পেলেন।
সীতাভোগ আর মিদানা। কি যাবি না, যাবি না। ল্যাংচা খা, খা ল্যাংচা, বড় বড় ল্যাংচা খা। সত্যিকারের বিখ্যাত ল্যাংচা খা। ঝালমুড়ি আমাদের আছে, একদম নয়, ওর দেখে একদম কম্পিটিশন নয়, ঠিক আছে?
নাও।
আমার একটু শিখিয়ে দি, শিখিয়ে দি।
সাবধান ওই।
আরে যাবো না।
আমরা বর্ধমান থেকে এবার যাচ্ছি গন্তব্যস্থলে, বাড়িতে। আমি ড্রাইভটা করছি। বুঝেছি তো? হয়ে গেছে আমাদের গাড়ির চাকা লিক। অনেক দূর যাব, তিন ঘন্টার পথ আছে, বাচ্চা নিয়ে যাব।
এই ব্যাগগুলো সাইড।
না, চাকা পাল্টানো এটা লিক হয়ে গেছিলো।